নমস্কার বন্ধুরা, একটা প্রশ্ন করি, আপনি কি কখনো স্বপ্ন দেখেছেন আমেরিকায় গিয়ে কাজ করার? সিলিকন ভ্যালির বিশাল অফিসে বসে লাখ লাখ টাকা বেতনের চাকরি? নাকি এমন খবর শুনে চমকে উঠেছেন, আমেরিকান স্বপ্ন এখন শুধু ধনী লোকদের জন্যই? এখন থেকে ভারতীয়দের জন্য H-1B visa পেতে খরচ হবে বছরে ৮৮ লাখ টাকা। যারা আগে সিলিকন ভ্যালির স্বপ্ন দেখতেন, তারা এখন নিজেদের ব্যাগ গুছিয়ে দেশে ফিরে যাচ্ছেন। তাহলে আপনার প্রতিক্রিয়া কি হবে? চমকে উঠবেন নাকি? আমেরিকা, যে দেশকে অনেকেই স্বপ্ন পূরণের ভূমি বলে মনে করে, সেই দেশই যদি হঠাৎ করে এমন এক কঠিন শর্ত বসায় যা সাধারণ ভারতীয় বা মধ্যবিত্তের পক্ষে পূরণ করা অসম্ভব, তাহলে কি হবে? আজ আমরা আলোচনা করব মার্কিন যুক্তরাষ্ট্রের H-1B visa ফি বৃদ্ধির নাটকীয় সিদ্ধান্ত নিয়ে। ট্রাম্প প্রশাসন হঠাৎ করে ঘোষণা করেছে যে এখন থেকে H-1B ভিসার জন্য বার্ষিক $100 লাখ, প্রায় ৮৮ লাখ টাকা ফি দিতে হবে। প্রশ্ন হচ্ছে, কেন এই পরিবর্তন? ভারতীয়দের ভবিষ্যৎ কি তাহলে অন্ধকারে ঢেকে গেল? আমেরিকার প্রযুক্তি শিল্প কি ধসে পড়বে, নাকি এটাই ভারতের জন্য এক সুবর্ণ সুযোগ? চলুন ধাপে ধাপে এই পুরো ঘটনাটি আমরা বিশ্লেষণ করি। বন্ধুরা, H-1B visa নিয়ে যে এত কথা হচ্ছে, প্রথমে আমাদের জানতে হবে এই ভিসাটি আসলে কি। H-1B visa হলো এমন এক ভিসা যা আমেরিকা যুক্তরাষ্ট্র বিদেশি পেশাদারদের দেয়, বিশেষ করে এমন কাজের জন্য যেখানে উচ্চ দক্ষতা প্রয়োজন, যেমন ইঞ্জিনিয়ারিং, IT, বিজ্ঞান, চিকিৎসা ইত্যাদি। প্রথমে এটি দেওয়া হয় ৩ বছরের জন্য, পরে একবার বাড়ানো যায়, অর্থাৎ সর্বোচ্চ ৬ বছর পর্যন্ত কেউ যুক্তরাষ্ট্রে থাকতে পারেন। মূলত নিয়োগকর্তা অর্থাৎ কোম্পানি এই ভিসার জন্য আবেদন করে কর্মীর পক্ষ থেকে। এখন প্রশ্ন হচ্ছে, এই ভিসা কেন এত গুরুত্বপূর্ণ, বিশেষ করে ভারতীয়দের জন্য? কারণ ২০১৫ সাল থেকে দেখা গেছে যে প্রতি বছর অনুমোদিত H-1B ভিসার ৭০%-এর বেশি ভারতীয়দের হাতে গেছে। অর্থাৎ Silicon Valley, Microsoft, Google, Amazon, IBM এই বিশাল বড় বড় সংস্থার টেক টিমে ভারতীয়রাই ছিল প্রধান চালিকা শক্তি। আমেরিকার প্রযুক্তি শিল্পের হৃদস্পন্দন বলা যায় ভারতীয়দের উপস্থিতিকে। তাহলে হঠাৎ কেন এত কঠোর সিদ্ধান্ত? ট্রাম্প প্রশাসন বলছে H-1B ভিসার অপব্যবহার হচ্ছে, বিদেশি কর্মীরা নাকি কম বেতনে আমেরিকান কর্মীদের কাজ কেড়ে নিচ্ছে। একটা গবেষণায় বলা হয়েছে এন্ট্রি লেভেল H-1B কর্মীরা গড়ে আমেরিকান কর্মীদের তুলনায় ৩৬% কম মজুরি পান। কিন্তু আসল চিত্রটা কি তাই? অন্য একটি পরিসংখ্যান বলছে H-1B কর্মীর গড় বেতন প্রায় $108,000, অথচ আমেরিকান সাধারণ কর্মীর গড় বেতন প্রায় $45,760। মানে H-1B কর্মীরা বরং বেশি উপার্জন করেন। তাহলে ট্রাম্প কেন এই নিয়ম চালু করলেন? এখানেই রাজনৈতিক খেলা। ট্রাম্প সবসময় আমেরিকা ফার্স্ট নীতি চালিয়েছেন। তার মতে বিদেশি দক্ষ কর্মীরা না এলে আমেরিকানরা বেশি সুযোগ পাবে। তাই এবার শর্ত এতটাই কঠিন করে দেওয়া হলো যাতে সাধারণ ভারতীয় বা চীনা কর্মীরা আর সহজে আমেরিকায় যেতে না পারেন। নতুন ফি কতটা ভারী? আগে ভেবে দেখুন, H-1B ভিসার মোট খরচ ছিল প্রায় ৬,০০০ থেকে $10,000, প্রায় ৩ থেকে ৫ লাখ টাকা। এই খরচ কোম্পানি বহন করত।
এখন যদি প্রতি বছর $100 লাখ দিতে হয়, তাহলে এক কর্মীর 6 বছরের ভিসার খরচ দাঁড়াবে প্রায় $6 লাখ, প্রায় 5.2 কোটি টাকা। ভাবুন তো, ভারতের বড় বড় IT company যেমন টিসিএস, ইনফোসিস, এইচসিএল টেক, কগনিসেন্ট, তাদের লাভের একটা বড় অংশই H-1B নির্ভর মার্কিন কাজ থেকে আসে। এখন যদি শুধু ভিসা ফিতেই তাদের বার্ষিক লাভের প্রায় 10% উড়ে যায়, তাহলে তারা কতটা ক্ষতিগ্রস্ত হবে তা বোঝাই যাচ্ছে। কোম্পানিগুলির আতঙ্ক বেড়ে গেছে। এই ঘোষণা আসার সাথে সাথেই আমেরিকার প্রযুক্তি সংস্থাগুলির মধ্যে হইচই পড়ে গেছে। Microsoft, Amazon, Meta, JP Morgan সবাই তাদের H-1B ভিসাধারীদের যারা যুক্তরাষ্ট্রের বাইরে আছেন তাদের তড়িঘড়ি ফিরে আসতে নির্দেশ দিয়েছে। যারা যুক্তরাষ্ট্রের ভিতরে আছেন তাদের বলা হয়েছে এখনই কোথাও ভ্রমণ করো না। ফলে বিমানবন্দরগুলোতে ভিড় জমে গেছে, বিশৃঙ্খলা তৈরি হয়েছে, কিছু ফ্লাইট তো বিলম্বিত হয়েছে আতঙ্কিত যাত্রীদের কারণে। তবে সবাইকে এই ভিসা ফি দিতে হবে না। যারা ইতিমধ্যে যুক্তরাষ্ট্রে আছেন এবং ভিসা এক্সটেনশন বা ট্রান্সফার করছেন তাদের ক্ষেত্রে এই ফি প্রযোজ্য নয়। যারা F1 ভিসায় পড়াশোনা করছেন এবং সেখান থেকে H-1Bতে যাচ্ছেন তারাও বাঁচবেন। মূলত যাদের যুক্তরাষ্ট্রে নতুন প্রবেশ করতে হবে তারাই এই নতুন ফিয়ের আওতায় পড়বেন। মানে এখন যদি আপনি ভারত থেকে নতুন করে আমেরিকায় চাকরির জন্য যেতে চান, আপনার স্বপ্ন প্রায় শেষ। ভারতের জন্য লাভ নাকি ক্ষতি? প্রশ্ন হচ্ছে, এই সিদ্ধান্ত ভারতকে ক্ষতিগ্রস্ত করবে নাকি লাভবান করবে? দুই দিকে আছে। ক্ষতি কাদের হতে চলেছে? নতুন গ্র্যাজুয়েট বা তরুণ ইঞ্জিনিয়ারদের জন্য সুযোগ প্রায় বন্ধ হয়ে যাবে। অনেক মেধাবী ছাত্রছাত্রী যারা সিলিকন ভ্যালিতে কাজ করার স্বপ্ন দেখছিলেন তারা ভেঙে পড়বেন। লাভ কি আছে? ভারতের ভেতরে ব্রেন গেইন হবে। যারা আগে বিদেশে যেতেন তারা এখন ভারতে থেকে দেশের প্রযুক্তি খাতকে শক্তিশালী করবেন। আমেরিকান কোম্পানিগুলি হয়তো আরও বেশি কাজ অফশোর করবে। এর ফলে ভারতের গ্লোবাল ক্যাপাবিলিটি সেন্টার বাড়বে। ভারতীয়রা বিকল্প হিসাবে কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া বা ইউরোপের দিকেও ঝুঁকতে পারেন। একভাবে দেখলে আমেরিকা হয়তো তার নিজের উদ্ভাবন ক্ষমতাকে দুর্বল করে ফেলছে, আর ভারত পাচ্ছে এক বিশাল সুযোগ। ভবিষ্যৎ পরিস্থিতি হিসেবে বিশেষজ্ঞরা বলছেন এই নীতি হয়তো আদালতে চ্যালেঞ্জ হবে। ন্যাসকমও ইতিমধ্যে সতর্ক করেছে, এমন বড় পরিবর্তন হুট করে করলে বিপর্যয় ঘটতে পারে। কিন্তু সত্যিটা হলো, যেসব বড় মেধাবী ভারতীয় আগে আমেরিকায় চলে যেতেন তারা এখন নিজেদের দেশেই থাকবে। আর এটা ভারতের প্রযুক্তি, স্টার্টআপ, উদ্ভাবন সব কিছুকে শক্তিশালী করবে। বন্ধুরা, H-1B visa দীর্ঘদিন ধরে ভারতীয়দের জন্য আমেরিকান স্বপ্নের সোনার দরজা ছিল, কিন্তু ট্রাম্প প্রশাসনের নতুন নীতি সেই দরজাটিকে প্রায় বন্ধ করে দিয়েছে। ছোট কোম্পানি আর তরুণ কর্মীদের জন্য এটা অসম্ভবের মতো লাগছে, তবে ভারতের জন্য এটা এক নতুন সুযোগ, নিজেদের মেধা ও প্রতিভাকে নিজের দেশে কাজে লাগানো। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকা কি নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারল, নাকি ভারতই লাভবান হবে? এই উত্তরের খোঁজ আমরা পেতে পারবো আগামী কয়েক বছরের ভিতরই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।